যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসের কার্যক্রম নিয়ে নাগরিক ও অভিবাসীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। ট্রাম্প প্রশাসনের সময় সংস্থার তহবিল ও কর্মী নিয়োগ বেড়েছে। আদালত বেশিরভাগ কর্মকাণ্ডকে বেআইনি ঘোষণা করেছে। বিশেষ করে কিলমার আব্রেগো গার্সিয়ার নির্বাসন আলোচিত। ইউগভ জরিপে দেখা গেছে তেপ্পান্ন শতাংশ মানুষ আইসের কাজ নিয়ে অসন্তুষ্ট, কেবল উনচল্লিশ শতাংশ সমর্থন করে। ডেমোক্রেটদের পঁচাশি শতাংশ ও ইন্ডিপেন্ডেন্টদের বাষট্টি শতাংশ অসন্তুষ্ট। রিপাবলিকানদের উনআশি শতাংশ সমর্থন জানায়। অর্ধেকের বেশি মানুষ মনে করেন আইসের নীতি অতিরিক্ত কঠোর ও সহিংস। নাগরিকদের পঞ্চান্ন শতাংশ এবং অনুমোদিত অভিবাসীদের একষট্টি শতাংশ অযথা গ্রেপ্তার বা নির্বাসন হয়। প্রায় ষাট শতাংশ মনে করেন সংস্থা অপ্রয়োজনীয় শারীরিক জোর প্রয়োগ করে। আটচল্লিশ শতাংশ মানুষ আইসের বিরুদ্ধে প্রতিবাদকে সমর্থন করেন, যাদের মধ্যে ছিয়াত্তর শতাংশ ডেমোক্র্যাট ও পঞ্চান্ন শতাংশ ইন্ডিপেন্ডেন্ট। জরিপ থেকে দেখা যায় নাগরিক ও অনুমোদিত অভিবাসীদের ওপর অযথা গ্রেপ্তার ও শারীরিক জোর প্রয়োগ সংস্থার প্রতি অসন্তোষ বাড়াচ্ছে।